প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা জানাব চাঁদপুর জেলার ঐতিহ্যবাহী খাবারের পর্ব এক। আপনাদের একরাশ রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের বিশেষ আয়োজন, বাংলাদেশের বিভিন্ন জেলার ভিন্ন ভিন্ন খাবারের স্বাদের গল্প। তিন নদীর কোলে জন্ম নেওয়া এক শহর, যেখানে প্রতিটি ঢেউ বয়ে আনে স্বাদের গল্প। চাঁদপুর শুধু নদীর শহর নয়, এটি খাবারের এক জীবনগাথা। চাঁদপুর মানেই ইলিশ। হ্যাঁ, সেই রূপালী ইলিশ যার তেলমাখা গায়ে মেঘনার জলের গন্ধ মিশে থাকে। সর্ষে ইলিশ, দই ইলিশ, পাতুরি কিংবা ইলিশ পোলাও, প্রতিটি পদ যেন গাঁথা এক একটা প্রেমের কবিতায়। চাঁদপুরের হাটে হাটে, বাড়ির উঠোনে, এমনকি উৎসবের পাতেও ইলিশই যেন আবেগের আর স্বাদের মুকুটহীন সম্রাট। শুধু ইলিশ নয়, নদীর কূলে জন্ম নেওয়া গলদা চিংড়ি আর কাঁকড়া যেন চাঁদপুরের আরেক অমূল্য রত্ন। রান্নাঘরে মা যখন চিংড়ির মালাইকারি রান্না করেন, সেই ঘ্রাণে জেগে ওঠে শৈশবের স্মৃতি, পরিবারের গল্প। আর মিষ্টির কথা বললে তুলতুলে রসগোল্লা, মাটির হাঁড়িতে জমা দই। চাঁদপুরের প্রতিটি মিষ্টান্ন যেন হাতের ছোঁয়ায়, হৃদয়ের ছোঁয়ায় তৈরি, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা নিপুণতায়। শীত এলেই পিঠার ঘ্রাণে ভরে ওঠে গায়ের আকাশ। ভাপা পিঠা, পাটিসাপটা, নারকেল পুলি শুধু খাওয়ার জন্য নয়, এই পিঠা যেন ঘরের মেয়েদের হাতে তৈরি ভালোবাসার প্রতীক। মাটির হাঁড়িতে জমে থাকা দই, তুলতুলে রসগোল্লা কিংবা শীতের সকালে ঘরে তৈরি পাটিসাপটা, এসব শুধু খাবার নয়, এগুলো স্মৃতি, মমতা আর মার হাতের ঘ্রাণ। আর হ্যাঁ, শুঁটকি, সে কি আর বলতে হয়। নদীশাসিত জীবনযাত্রায় শুঁটকি শুধু সংরক্ষণের পদ্ধতি নয়, এটি আজ চাঁদপুরের নারীর শ্রম, আত্মনির্ভরতার এক নীরব সাক্ষী। এবং অবহেলিত নয় দুধচিরা আর ঘোল, গরম দুপুরে কৃষকের ক্লান্ত মুখে প্রশান্তির এক চুমুক, অথবা সন্ধ্যায় উঠোনে বসে পরিবারের সবার সঙ্গে ভাগ করে খাওয়া, সহজ অথচ প্রাণভরা এক আহার। চাঁদপুরের খাবার শুধু স্বাদ নয়, এ এক অনুভূতি, এক আত্মপরিচয়। প্রতিটি পদ বলে দেয় এই জনপদের মাটি, মানুষ আর মমতার গল্প। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা চাঁদপুর জেলার বিভিন্ন খাবারের বিষয় নিয়ে একটি কবিতা শুনব। তিন নদীর জলে ভেজা এক শহর আছে মায়ের সাজা, চাঁদপুর তার নাম, খাবারে যে গাথা স্বপ্নের দাম। মেঘনার বুকের রূপালী ইলিশ চোখে জল আনে, দেয় স্বাদের নিশ। সর্ষেমাখা পাতুরির ঘ্রাণ মনে করায় মার হাতের টান। গলদা চিংড়ির রাজকীয় ঠাঁট, মালাইকারির মাঝে গল্পের পাঠ। কাঁকড়া ভাজা কচি পাতায় মনে পড়ে শৈশব উঠোনের ছায়া। শুঁটকি মাছের ঝাঁঝে আছে জীবনের লড়াই, বাঁচার কথা বাঁচে।
ঘোল ভাতে কৃষকের গান, প্রাণে বাজে নদীর টান। রসগোল্লা, দই আর পাটিসাপটা, তুলির টানে আঁকা সুখের খাতা। পিঠার ভাঁজে প্রেম লুকানো, গৃহস্থ জীবনের গল্প গাঁথানো। আজকের দেশের স্বাদে চাঁদপুর আয়োজন এখানেই শেষ করছি। ফিরে আসব নতুন কোনো জেলার গল্প নিয়ে, নতুন কোনো স্বাদের ডালায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মনে রাখুন, খাবার শুধু শরীরকে নয়, মনকেও ছুঁয়ে যায়। প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ আমরা জানলাম চাঁদপুর জেলার আংশিক কিছু ঐতিহ্যবাহী খাবারের গল্প। দ্বিতীয় পর্বে আমরা চেষ্টা করব চাঁদপুর জেলার আরও কিছু ঐতিহ্যবাহী খাবারের তথ্য তুলে ধরার। এই চ্যানেলের মাধ্যমে আপনার জেলার ঐতিহ্যের কথা সবাইকে প্রকাশ করবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।